আজকে আমরা বীজগণিতের মান নির্ণয়ের অঙ্ক কত ইজিলিভাবে সমাধান করতে পারি। শুধু যেটা থাকবে মানের উপর স্কোয়ার প্লাস মাইনাস টু। তাহলে আমাদের বলতে বলছে a plus one divided a equal to, তাহলে মান আছে কত টু, তাহলে টুর উপর আমরা স্কোয়ার দেবো। এরপর হচ্ছে আমরা কি করব, যদি থাকে প্লাস তাহলে আমরা মাইনাস নেবো, মাইনাস টু। তাহলে আমাদের দুইয়ের উপর স্কোয়ার মানে চার, চার লিখলাম আর টু থাকলো, তাহলে যদি বিয়োগ করি তাহলে টু, তাহলে আমাদের অ্যান্সার কত টু। এরপর আমাদের আট নাম্বারটা দেখেন, আট নাম্বারটা বলছে তাহলে মানের উপর স্কোয়ার, তাহলে মান আছে হচ্ছে রুট থ্রি, থ্রির উপর আমরা স্কোয়ার দিলাম। এরপর যদি প্লাস থাকে তাহলে মাইনাস টু, এই যে আমাদের সূত্র আছে মাইনাস টু, তাহলে মাইনাস আমরা কি নিলাম টু নিলাম। তাহলে স্কোয়ার এবং রুট কাটা যায়, তাকে থ্রি মাইনাস টু যদি বিয়োগ করি তাহলে কত হয় আমাদের ওয়ান, তাহলে আমাদের কত হলো ওয়ান হলো। এরপরে তিন নাম্বারটা একটু সমাধান করি আমরা। আমাদের সূত্র আছে মানের উপর স্কোয়ার প্লাস মাইনাস টু, যদি প্লাস থাকে তাহলে আমরা মাইনাস নেবো, আর মাইনাস থাকলে প্লাস নেবো। ওকে, তাহলে মাইনাস আছে তাহলে কি করব মানের উপর স্কোয়ার, তাহলে এইট, এইটের উপর স্কোয়ার মাইনাস মাইনাস আছে তাহলে আমাদের সূত্র কী হবে প্লাস প্লাস টু, তাহলে আটের উপর স্কোয়ার মানে হচ্ছে চৌষট্টি প্লাস টু, তাহলে কত হলো আমাদের ছেষট্টি। এটাই অ্যান্সার। আপনারা ভিডিও দেখেন ঠিক, কিন্তু ভিডিওটিতে লাইক করেন না, অবশ্যই লাইক করবেন একটি।